আমার জীবনের একটা অসম্পূর্ণ ইচ্ছা যেটা জীবনে কখনো পূরণ হবে না, এ জন্ম তো হইবই না, পরের জন্মে হবে নাকি জানি না। আর খাবার সময় হয়ে গেল একটা বেধড়ক মানে তালমাটাল। আর আমার ছোটো বৌদির রিয়াকশানটা দেখো, ওরে খাইছে রে, এখনই খেয়ে নেবে। তো চলো ভিডিওটা একদম পুরো দেখো, স্কিপ করবে না কেউ।
হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো যে আমি এই বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, আমি এই দুপুরবেলা একটু আগে এই বাড়িতে এসেছি, ভর দুপুরবেলা চলে এসেছি এই বাড়িতে। কেননা আজকে হচ্ছে পিসি বাড়ি মনসা পুজো, আর তার জন্যে এসেছি। আমার আসার তো কথা ছিল সকালবেলা, কিন্তু সকালবেলা আসা হয়নি, কেননা কাজকর্ম তো থাকে, রান্নাবান্না থাকে, পুজো দিয়ে আস্তে আস্তে সময় লেগে গেছে। তারপরে টোটো পাওয়া যায় না, পাওয়া গেলে প্যাসেঞ্জার পাওয়া যায় না, তারপরে রাস্তায় জ্যাম। যাই হোক, তো চলে এসেছি। আর এসে আগে দিদিদের পুজোদের ঘরে গিয়ে একটু কথা বলছিলাম, বাড়িতে ঘরেও ঢুকিনি, পুজোদের ঘরে কথা বলছিলাম। আর কালকে বৌদির জন্মদিন ছিল বলে বৌদি আমাকে কেক দিল, কেক খেলাম। আর এখন আমি ভাত খাবো, কারণ মারাত্মক পরিমাণে খিদে পেয়ে গেছে। তো আজকের ভিডিওটা তো পুরো জমজমাট মশলাদার ভিডিও হতে চলেছে, তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আগে খেয়ে নিই, পরে কাজকর্ম আছে, তারপরে রেডি হব, তো বাড়িতে যাবো। তো চলো, আর রাজা আসবে বিকেলে, তো চলো। এই যে আমরা এখন ছাদে এসে আড্ডা মারছি। আর এই যে আমি নেল পালিশ পরেছি, পরা ছিল তার একটু পরলাম, এই যে তপতি চলে গেল। আর এইদিকে ওই যে ওই যে এইটা দেখাস না, ওই যাচ্ছে, ওদের ছাদ পরিষ্কার করছে, ওদের ছাদ একেবারে নোংরা হয়ে গেছে। আর এই যে আমাদের তিতির রানী, baby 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 doll. আর এই যে আমাদের মোনা ডার্লিং, মোনা ডার্লিং কিছু বলো।
না, আমি কিছু বলবো না।
আমি কিছু বলবো, মোনা ডার্লিং রাগ করেছে। আমরা রেডি হয়ে গেছি আর এই যাচ্ছি। আর এই যে ও চলে এসছে, মুখো মুখো হ্যাংলা, তার মুখে একটু নেই হাসি, ক্যামেরা দেখলে হয়ে যায় একেবারে রাগী। আমাকে কেমন লাগছে?
পচা।
তোমার কাছে পচা লাগতেই পারে, কিন্তু আমাকে ভালোই লাগছে দেখতে। ওদের বাড়ি গান বাজছে, বক্স হাওয়া শোনা যাচ্ছে, হালকা হালকা ঠান্ডা।
তো আমি আর রাজা রেডি হয়ে তো চলে এসেছি পিসি বাড়ি। আর এই যে পিসি বাড়ির এরকম লাইটিং হয়েছে, খুব সুন্দর হয়েছে লাইটিংটা। আর এই যে মা, আমি যার চরম ভক্ত, আমি সব ঠাকুরেরই ভক্ত, কিন্তু মা মনসার একটু বেশি ভক্ত। মানে কোনো বিপদের কথা মা মানে যদি মাথায় আসে তখন মা মনসার কথাটাই আমার আগে আসে। আমি, মা, আমার দিদি তিনজনই। আর দেখো এখানে শৈলী কিসের ভিতরে ঢুকে ছবি তুলছে, তো এখানে ছবি তুলে ছবি তুলে দিচ্ছিলো রাজা ওকে। আর এই যে আমাদের মোনা ডার্লিং, আর এই যে আমাদের তিতির, তিতির আমাদের, আর ওকে ওদের দুজনকে একটুখানি রাজা একটু খেপাচ্ছিল। আর এই যে কি বলবো বলো, একটু কপ একটু গান দেবো তাও তো পুরো কপিরাইট খেয়ে পুরো যাবো, তবুও একটুখানি মাঝে মাঝে তো দিয়েছি গান, জানি না কপিরাইট খাবো কি না। আর এই যে শৈলী আমি নাচ করছিলাম, কিছুটা খাচ্ছিলাম মনে হয়, ও সন্দেশ খাচ্ছিলাম। আর এই যে নাচ করছিলাম এখানে, এটা কি গান তোমাদের তোমরা যদি জানো তো আমাকে এখনই কমেন্টে পজ করে, এখানে ভিডিওটা পজ করে কমেন্টে জানাও। সবাই জানবে গানটা, কেন রিসেন্টলি এই গানটা ভীষণ ভীষণ ভাইরাল হয়েছে, তো সবাই জানবে। আর আমি যেন প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে নাচতে খুবই ভালোবাসি, আনন্দ করতে খুব ভালোবাসি। তো আমি নাচ শিখতে গিয়েছিলামও ছোটোবেলায়, কিন্তু হয়নি, কোনো কারণে হয়নি। তো জানি না আর এ জন্মে তো আর আমার এই সেই ইচ্ছেটা অসম্পূর্ণই থেকে গেল। যদি পরে কখনো জন্ম নিই মেয়ে হিসাবে, তবে নাচটা শেখার ইচ্ছে রইল আমার। তো এই যে আমি নাচ করছিলাম, আমি আর সহেলি আর একটা বোন। তো শাড়ি পরে নাচ করা সত্যি খুব মানে একটা চাপের ব্যাপার, সত্যি যারা শাড়ি পরে নাচ করে কী করে করে। তারপরে এই যে শাড়িটা একটু সিল্কের তো বারবার বারবার খুলে যাচ্ছে। তো দেখো ঠুমকা লাগাচ্ছি কী গানে, এটা কী গান বলো তো, চিকনি চামেলি। মানে এইসব মানে কোনো একটা অনুষ্ঠান হলে মানে এইসব গানগুলোই আগে আসে। আর আমাদের পিসি বাড়িতে না পুজোতে খুব মজা হয়। আগে পিসি, ছোটো পিসির ছেলে ওরা যখন ছেলে যখন আসতো রাজুদা, তখন আরও খুব মজা হতো, কারণ রাজুদা খুব ভালো মজা করার মানুষ। তো এখন আসতে পারে না, সকাল সবারই সংসার হয়েছে, সংসারের চাপে কেউ আর আসতে পারে না, সবার কাজ বাজ থাকে, তো আর আসতে পারে না। আর এই যে আমি, সহেলি আর মিমি, আর এখানে গান করছিলাম হচ্ছে ওই মনে হয় মালারে। তো এখানে আমি ওকে বলছিলাম যে আমি আর কি মালা দেবো গলায়, আমার তো বিয়ে হয়ে গেছে, আর আমি মালা দিতে চাই না, বাবা থাক, আমার বিয়ের মালা পরে নিয়েছে, আমার আর দরকার নেই। আর এই যে
এই যে বড় বৌদি, মা, ছোট বৌদি, উঁচু, আমি, তিতি,
রাজা দাঁড়িয়ে আছে এখন। জল দাও।
সব ব্লগার দিদি আমাদের। এই যে
রাখছি, দাঁড়াও।
ওরে বৌদির ভিডিও। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমি একদম পুরো শাড়িতে পুরো ঢেকে নিয়েছি, পুরো আমার কান চাপা। এই দেখো,
করতে করতে আমার আর guys, welcome back to my mini vlog.
এই দেখো কি ঠান্ডা, কি ঠান্ডা।
পয়সা পয়সা
পিসি কি নিয়ে যাচ্ছ? পিসি কি নিচ্ছ?
পায়েস।
বাহ বাবা, এ খাবার নিয়ে যাচ্ছে। আর ওই দেখো সামনে দাঁড়াও, দুই ভূত যাচ্ছে সামনে। তোরা কি করছিস তোরা? আর ওই সামনে আরেক ভূত।
দেখ ওদিকটা কত স্যার, আমার দিকটা দেখ।
তো চলো ভিডিওটা এখানে শেষ করি।
এইদিকে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like comment share and subscribe করো। তো চলো টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।